উপরে যে ধুলাবালির যে একটা প্রবলেম ওপেন ট্যাঙ্কের অনেকেই ফেস করেন, এই প্রবলেমটা কিন্তু এখন থেকে আর থাকছে না। আসসালামু আলাইকুম সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Fayyad Agro নতুন আরেকটি ভিডিওতে। আজকে আপনাদেরকে আমি একটা আকর্ষণীয় জিনিস দেখাবো। এই যে আপনি আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে surface skimmer. Surface skimmer basically কি কাজে লাগে? প্ল্যান্টের ট্যাঙ্ক কিংবা ওপেন ট্যাঙ্কে উপরের দিকে পানিতে একটা লেয়ার আবরণ জমা হয়, যেটার জন্য ওপেন ট্যাঙ্কগুলো দেখতে অনেকটাই খারাপ দেখায়। এটি কিন্তু তারই সমাধান। এই সারফেস স্কিমারের কাজটি হচ্ছে উপরের লেয়ারে যে ময়লাগুলো পড়ে, ধুলাবালি কিংবা অয়েলি যে একটা ভাব আসে, এই অয়েলি ভাবটা কিন্তু এই ফিল্টারটা টেনে নিয়ে নেয়। তো আজকে ভিডিওতে আপনাদেরকে টোটালটাই দেখাবো এটা কিভাবে কাজ করে, কিভাবে আপনারা ইউজ করবেন, কি সাইজ ট্যাঙ্ক ইউজ করবেন। তো টোটাল জিনিসটাই আপনাদের আজকে চেষ্টা করবো এই ভিডিওতে দেখানো। তো চলুন আজকে এই প্রোডাক্টটা খুলে আমরা একটা আমাদের প্ল্যান্টের ট্যাঙ্কে লাগিয়ে দেখাই এটা কিভাবে ইউজ করে। তো এই হচ্ছে সারফেস স্কিমারটি। এখন আমরা এটাকে খুলে আনবক্সিং করি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। প্রত্যেকটা জিনিসই আমরা চেষ্টা করব ধাপে ধাপে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার। আর আমাদের প্রোডাক্ট প্রত্যেকটারই কিন্তু কিওসি পাস এরকম পেয়ে যাবেন। কিওসি পাস কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমাদের থাকে। এটা কিন্তু দেখতে খুবই ছোট এবং কি খুবই কিউট। এটা কিন্তু আপনারা চাইলেই প্ল্যান্টের ট্যাঙ্কের হিডেন সাইডেও রাখতে পারবেন। খুব সুন্দরভাবে কিন্তু এটাকে আপনারা চাইলে ইউজ করতে পারেন। এইটা 12-12 সাইজ ট্যাঙ্ক থেকে শুরু করে কিন্তু আপনারা 2 ফিট 2.5 ফিট ট্যাঙ্ক পর্যন্ত কাভার করবে। যেহেতু এটা হচ্ছে উপরের ময়লাটি শুধু টানে, তো এটা কিন্তু ছোট সাইজের গুলো দিয়েও আপনারা বড় সাইজ অ্যাকুরিয়ামগুলো কাভার করতে পারবেন। এইটা অ্যাকুরিয়ামের সময় আপনারা লাগিয়ে দিবেন, তখন এটা ভেসে উঠবে। হ্যাঁ, এটা কিন্তু ভেসে উঠবে আর উপর থেকেই কিন্তু ও পানিটা টানবে, একমাত্র পানিটা টানিয়ে দিবে উপর থেকে আর এই জায়গা দিয়ে ছাড়বে। এই হচ্ছে মূল সারফেস স্কিমারটি। এটা কিন্তু আপনারা আপনাদের ট্যাঙ্কে খুব ইজিলি লাগাতে পারবেন। আর এটা লিটার পার আওয়ার যদি বলে দিই, এটা হচ্ছে 400 লিটার পার আওয়ার। এটা হচ্ছে 3.5 ওয়াটের একটা সারফেস স্কিমার। এই জিনিসটা আপনারা কিন্তু আপনাদের অ্যাকুরিয়ামে লাগাতে পারেন। আর এইখানে আরো একটি জিনিস আছে, সেটি হচ্ছে আপনারা চাইলে কিন্তু এটাকে কন্ট্রোল করতে পারবেন, বাড়াতে পারবেন, কমাতে পারবেন। তো এখানে কিন্তু কন্ট্রোলারটিও দেওয়া আছে। তো এটা কিভাবে ইউজ করবেন, এই হচ্ছে সারফেস স্কিমারটি। এরপরে এইটার মধ্যে এইটা সারফেসের যে স্কিমারটি দিয়ে দিলেন, দেন এইটা এখানে ফিক্সড করে দিবেন। তো চলুন আজকে আমরা এইটা আমাদের অ্যাকুরিয়ামে লাগিয়ে দেখাই এটা কিভাবে কাজ করে। তো চলুন আমরা সারফেস স্কিমারটা এখন ফিক্সড করে দেই। আমরা কিন্তু সারফেস স্কিমারটি ফিক্সড করে দিলাম, আর এইটা কিন্তু ভাসবে। হ্যাঁ, এই কিন্তু এইখান দিয়ে পানিটা টানবে। তো চলুন এখন এটাকে আমরা অন করে আপনাদেরকে দেখাই। আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করেন, দেখেন উপরের যে তৈলাক্ত ভাবটা আছে ও কিন্তু সবগুলোই টেনে নিয়ে নিচ্ছে। তো উপরে যে ধুলাবালির যে একটা প্রবলেম ওপেন ট্যাঙ্কের অনেকেই ফেস করেন, এই প্রবলেমটা কিন্তু এখন থেকে আর থাকছে না এই সারফেস স্কিমারটি ইউজ করলে। আর শুধু যে উপরের ময়লাই টানছে, সো উপরের সাথে সাথে কিন্তু নিচে দিয়ে যে সময় ওয়েভ দিচ্ছে, নিচের ময়লাটা উপরের দিকে এসে কিন্তু এই সারফেস স্কিমারেই ঢুকে যাচ্ছে। তো আমরা কিন্তু এইটি 12-10-10 একটি ট্যাঙ্কে লাগিয়েছি। আপনারা কিন্তু চাইলে এটা 12 কিউব থেকে শুরু করে সর্বোচ্চ 2.5 ফিট পর্যন্ত ট্যাঙ্ক কিন্তু এই সারফেস স্কিমার দিয়ে আপনারা কাভার করতে পারবেন। তো যাদের ট্যাঙ্ক একটু মিডিয়াম সাইজ 2.5 ফিট পর্যন্ত কিন্তু এটা দিয়ে ইজিলি কাভার করতে পারবেন। যেহেতু ওর কাজই হচ্ছে শুধু উপরের ময়লাটি টানা, তো উপরের ময়লা কিন্তু ইজিলি টেনে নিতে পারবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।